লেগে যাবে, লেগে যাবে। ঠিক আছে।
এই যে দেখুন বন্ধুরা, সাপ একটা। চলে এলাম বন্ধুরা সেই আবার খাদানের মধ্যে মাছ ধরতে। তো দেখুন একবার পাহাড়গুলো, একদম বড় বড় পাহাড়, আর আরও মাটি ঢালা হচ্ছে পাহাড়ে। এই খাদানে কিন্তু বিশাল জল আছে কিন্তু চারিপাশে। তো দেখবো এখানে মাছ ধরাতে পাই কি না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। ওই যে দেখুন বন্ধুরা, পাহাড়ের উপরে একদম গাড়ি চলছে দেখুন। এই গাড়িগুলোতেই খাদান থেকে মাটি এনে এখানে ঢালা হচ্ছে দেখুন বন্ধুরা। তো দেখুন জায়গাটা একবার, পাহাড় শুধু চারিপাশে।
নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম আজকে বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি বন্ধুরা খাদানের মধ্যে মাছ ধরতে। তো দেখুন বন্ধুরা খাদানের মধ্যে কিভাবে মাছ ধরছি আর কতগুলো মাছ পাচ্ছি আর কিভাবে আমি কি চার দিচ্ছি খাদানের মধ্যে মাছ ধরার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। আর বন্ধুরা এই খাদানে কিন্তু প্রচুর মাছ হয়েছে, বর্ষায় যত মাছ পুকুরের মাছ যত বের হয়ে এসছে আর এই পুকুরে জমা হয়েছে। তো দেখবো এই পুকুরটাতে আজ এই তো দেখবো আজকে খাদানে মাছ কতগুলো পাই মাছ। তো বন্ধুরা দেখি কতগুলো মাছ ধরতে পারছি খাদানের মধ্যে। আর বন্ধুরা খাদানে কিন্তু বিশাল জল। তো দেখুন বন্ধুরা প্রচুর জল কিন্তু এই খাদানটাতে। আর এই যে দেখুন বন্ধুরা উপরে আরও মানে মাটি ঢালা হচ্ছে গাড়ি দিয়ে, খাদান থেকে তুলে এনে মাটি এখানে ঢালা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আগে একটা খাদান আছে বিশাল, একদম মোটামুটি দুশো ফুট গর্ত আছে ওই খাদানটাতে। তো দেখুন বন্ধুরা চারটা বানিয়ে নিই প্রথমে প্রথমে আমি চারটা দিয়ে দেবো। তো কীভাবে চার বানাচ্ছি দেখুন। তো একটা জায়গা ভালো জায়গা ওইখানটাতে আমি দেখব। তো বন্ধুরা এই যে হুইল ছিপ দিয়ে আজকে মাছ ধরবো দেখুন। তো একটা জায়গা ভালো জায়গা চাই। তো বন্ধুরা আমি এই জায়গাটাতে চার করব। এই যে দেখতে পাচ্ছেন ঝোপগুলোতেই চার করব, কারণ কারণ এখানটাতে মাছ কিন্তু আছে, ডালগুলো লড়াচ্ছিল। তো এই জায়গাটাতে আমি চার করবো বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে আমার চার আজকের। তো বাজার থেকে কিনে এনে এসেছি, তিরিশ টাকা দাম, এটা কুড়ি টাকা, এটা দশ টাকা দাম। তো বাজার থেকে কিনে আনা চার দেখি কীরকম কাজ হয় বন্ধুরা। আচ্ছা দেখুন বন্ধুরা একটা সাপ কীরকম যাচ্ছে দেখুন।
এই যে দেখুন বন্ধুরা সাপ একটা। তো বন্ধুরা চারটা বানাবার জন্য মাটি নিয়েছি অল্প। দেখুন বন্ধুরা চারগুলোকে আমি এইভাবে করে নিয়েছি ছোট ছোট, তো এইভাবে দিতে হবে। তো বন্ধুরা চার দেওয়া হয়ে গেছে। তো প্রায় এক আধ ঘন্টা পর টোপ ফেলবো, দেখবো টোপ ফেলে বন্ধুরা। তখন ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, তো টোপ লাগাইছি। তো টোপ লাগিয়ে নেবো প্রথমে। বন্ধুরা
লেগে যায়নি ঠিক করে, আর ফাঁকেই ফেল। হ্যাঁ, ওই ওইখানটাতে ফেল, ওই মাছ। হ্যাঁ, লেগে যাবে, লেগে যাবে। ঠিক আছে।
তো এই জায়গাটাতে আমি আর ধরবো না, কিন্তু এখানে ভীষণ ঝোপ আছে, জায়গাটাতে বারবার লেগে যাচ্ছে। আর একটা আমার বড়শি চলে গেলো এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে আবার চার করলাম, এই জায়গাটা এই জায়গাটাতে ধরবো। বন্ধুরা এই যে দেখুন পুঁটি মাছের একটা বড়শি নিয়ে এলাম। তো এখানে পুঁটি মাছও ভালোই খাচ্ছে, তো পুঁটি মাছ ধরার চেষ্টা করছি আমি। এই যে দেখুন ভুইল ছিপ পাতায় আছে, বড় মাছ খাচ্ছে না, তো পুঁটি মাছ ধরবো, দেখি কিছু পুঁটি মাছ পাই কি না।
তো বন্ধুরা এখন পুঁটি মাছের ছিপ আমি ফেলে দিলাম। এই দেখুন হুইলও পাতা আছে, কিন্তু খাচ্ছে না বড় মাছ, তো ছোটো মাছই ধরবো, পুঁটি মাছ। এই দেখুন বন্ধুরা, প্রায় এক ঘন্টা পর একটা পুঁটি মাছ পেলাম। দেখুন, এই দেখুন হুইল ছিপে এই পাতা আছে, দেখুন বন্ধুরা খাচ্ছেই না। আর এই যে দেখুন পুঁটি মাছ আমি ধরার পুঁটি মাছের আবার বোট ছিপ নিয়ে এলাম। তো দেখুন এই দেখুন পুঁটি মাছ একটা পেলাম প্রথম, প্রায় এক ঘন্টা পর। তো বন্ধুরা এখন আমি পুঁটি মাছই ধরবো। তো পুঁটি মাছ খাচ্ছে ভালো, বড় মাছ তো পেলাম না একটাও খাদানে এসে, খাচ্ছে না এখন বড় মাছ, চার টার দিয়ে দেখলাম। তো বন্ধুরা আমি এখন পুঁটি মাছই ধরবো। তো বড় মাছ তো খাচ্ছে না, ভালোই পুঁটি মাছ খাচ্ছে। এই দেখুন বন্ধুরা আবার একটা পুঁটি মাছ পেয়ে গেলাম। সাইডে দেখুন একদম বিশাল সাইজ, ছোট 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 পুঁটি মাছ দেখুন। প্রায় অনেকক্ষণ মাছ ধরলাম, প্রায় তিন থেকে তিন ঘন্টা মতন। তো দেখাই আপনাদেরকে কতগুলো মাছ পেয়েছি খাদানের মধ্যে।
এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন এত বড় খাদানের মধ্যে তিনটে মাছ পেয়েছি, দেখুন পুঁটি মাছ। তো এই পুঁটি মাছগুলো কী করবো বন্ধুরা, এখন আমি পুঁটি মাছগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।